আসলাম ছাদে, দুইটা গাছে দুইটা লাউ আছে, পারতে আসলাম। আজকে গাছের লাউ দিয়ে তরকারি রান্না হবে। আমি দেখাইতেছি কোথায় লাউটা। এই যে চকম নিয়ে আসলাম, এই যে লাউ দুইটা, আর একটা আমার ওই পাশে বড় লাউ আছে একটা। দেখি লাউগুলা কিভাবে পারতে পারি। লাউ দুইটার পায়রা নিয়ে যাবো আজকে। কেচিটাও তো আনলা না, অনেক হাতে মোবাইল নিয়ে তো আর এক হাতে ইয়ে করা যায় না। আচ্ছা দেখা যাক। ও না শক্ত বেশ, বা পারি না। আচ্ছা এটা রাইখা লই। এই যে দুইটা লাউ পারলাম, ছিঁড়ে ফেলছি কারণ কেচি আনি নাই আজকে, এক হাত দিয়ে পারি না। ইয়ে দো শরফা, আমার প্লাস্টিকের এটা দো, ডাক এই জালিটা দো। আর একটা লাউ আছে কালো লাউ, ওইটা আমার নতুন গাছে। দেখছেন এতটুক গাছে লাউ আসে কিভাবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেকগুলাই আসছে। দেখেন এতটুক গাছে, ছোট্ট একটা ডেমে আসছে এগুলা। আর আরও দেখেন পুরাটা গাছেই এভাবেই লাউয়ের করা আসছে, কিন্তু এগুলা মনে করেন টিকে না। তারপর উপরে একটা এই যে বড় হইছে উপরে, আরও করা কতগুলো আসছে উপরে, অনেকগুলাই। আশা করি এইটাও শক্ত হয়ে যাইতেছে, এটারে কেটে ফেলতে হবে। এই যে দেখেন করা কিভাবে আসছে, এই যে এইগুলো সবগুলাতেই অনেক বেশি বেশি লাউয়ের করা আসছে। বাবা কি করো? এখন এটারে কাটবো। ও ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছো কত সুন্দর করে ভাঙ্গা গেল মাশাআল্লাহ। আজকের আমাদের গাছের লাউ এই তিনটা পায়রা নিয়ে গেলাম। আজকে তিনটাই তরকারি রান্না হবে, মাছ দিয়ে রান্না করব। এই যে দেখেন এতগুলো নষ্ট হয় এইভাবে, এত সুন্দর করে আসে, তারপর এগুলো নষ্ট হয়ে যায় কেন? গাছটা মাশাআল্লাহ এতই সুন্দর, তারপরে এইভাবে লাউগুলো আইসা কেন জানি মরে যায়। যাক কোনো সমস্যা নাই। এই যে দেখেন এগুলো শুধু করা আর করা লাউয়ের।
আর আমরা এই এই লাউ গাছের গাছটাই এতটুকু ছোট ছোট, কিন্তু লাউ আসে মাশাল্লাহ। আর এত বড় লাউ গাছটাতে দেখেন একটা আসছে, আর অনেকগুলা তো মরতেই আছে। লাউগুলো আইসা আইসা মরে যায়, এত সুন্দর লাউগুলো আসে, বোঝাই যাবে না যে এইগুলো মরে যাবে। যাক, এবার এখন আসি। এই যে দেখেন, এটা এটা আসার কোনো দরকার ছিল, থাকবে না সবগুলাতেই। তাহলে এবার আসি, আমার লাউ কাটা শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।